জনতার দরবারে বাংলার রায়। দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড়, আর সেই ভাঙড়ের খবরে চোখ রাখবো আমি।
এই বাংলায় হচ্ছেটা কি?
আর বুক চিতিয়ে চোখে চোখ রেখে প্রশ্ন করব,
আমরা মানুষের কণ্ঠস্বর।
Public Bangla এগিয়ে থাকে,
Public Bangla এগিয়ে রাখে।
আপনারা সর্বদাই নজর রাখুন Public Bangla.
কতদিন চলবে এই মানুষ মারা রাজনীতি? তার জবাব চাই বাংলা।
সিপিএম না ভাঙড় বিধানসভা,
আইএসএফের থেকে সিপিএম ঠিক আছে।
গণতন্ত্র হত্যা নাকি গণতন্ত্র?
গণতন্ত্র
বাংলাতে গণতন্ত্র রয়েছে?
একশো বার। একমাত্র অন্যান্য রাজ্যের ক্ষেত্রে সর্বধর্মের মানুষ যে মিলেমিশে আনন্দে একাকার, সেটা একমাত্র পশ্চিমবঙ্গ।
শান্তি নাকি অশান্তি বাংলাতে?
শান্তি।
আইএসএফ কোনো ফ্যাক্ট নয় তৃণমূলের কাছে?
একদম না, কখনো হতেই পারে না।
ভাঙড় কি ফিরিয়ে আনবেন পুনরায়?
একশো পার্সেন্ট। ভাঙড় ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লার নেতৃত্বে, ভাঙড়ের মানুষের ঐক্যবদ্ধ নেতৃত্বে, ভাঙড়ের উন্নয়নের মাধ্যমে ভাঙড় একশো পার্সেন্ট। চব্বিশে আমরা ওখান থেকে ব্যাপকভাবে লিড দিয়েছি, ছাব্বিশেও আমরা ওখানকার থেকে আমাদের বিধায়ক নির্বাচিত হবে, এটা একদম একশোই একশো পার্সেন্ট।
দলকে ভালোবাসেন নাকি কোনো রাজনৈতিক দলের নেতাকে?
দলকেই ভালোবাসি।
আগামী দিন নিয়ে লড়াই দলের জন্যই থাকবে
একশো পার্সেন্ট।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের সাথে রয়েছে আমি রাজীব। আপনারা জানেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা আরাবুল ইসলাম তিনি জেলবন্দি রয়েছে এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছিলেন সায়নী ঘোষ, তিনি ভাঙড় বিধানসভার মাটিতে প্রচুর মাপের একটা ভোট পেয়েছিল। গতকাল ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা তিনি একটা ভাঙড়ে একটা সভা ডেকেছিলেন, একটা আয়োজন অনুষ্ঠান ডেকেছিলেন। তার একটাই কারণ, ভাঙড়ের মাটি থেকে একটা বিশাল মাপের একটা ভোট পেয়েছিল, সেই কারণ সেই কারণে আনন্দে উৎসবে মেতে উঠলেন ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা। শুধু এখানেই শেষ নয়, সেই সভা থেকে একেবারেই আরাবুল ইসলামকে কড়া ভাষায় আক্রমণ করলো ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। আর এখানেই শেষ নয়, এটাও বলতে পারেন যে আরাবুলের যারা সঙ্গবঙ্গ রয়েছে তাদেরকে নাকি দল থেকে বাদ দেওয়া হলো। তাহলে সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আরাবুল ইসলাম নাকি যোগ দেবে আইএসএফে, তাহলে বিধানসভা ভোটে কি তৃণমূলের গেম প্লে ঘোরাতে পারে আরাবুল ইসলাম? ইতিমধ্যেই রয়েছেন ক্যানিং পূর্ব বিধানসভার শাকশহর অঞ্চলে, এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সুপারভাইজার। আমরা তার মুখ থেকে শুনবো বিস্তারিত। অনেক অনেক স্বাগতম পাবলিক বাংলায় আপনাকে।
স্বাগতম আপনার চ্যানেলের সমস্ত যারা দর্শক আছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কি বলবেন, এই যে এই যে ভাঙড় বিধানসভার মাটিতে ক্যানিংপুর বিধায়ক শওকত মোল্লা যিনি প্রার্থী দিয়েছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রে সায়নী ঘোষ, তিনি একটা প্রচুর মাপের ভোট পেয়েছে। আর ইতিমধ্যে একেবারে গতকাল ক্যানিংপুর বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে একটা সভা ডেকেছিলেন, সেই সভা থেকে আরাবুল ইসলামকে কড়া ভাষায় আক্রমণ করলেন এবং আরাবুলের যারা সঙ্গপঙ্গ রয়েছে তাদেরকেও নাকি দল থেকে বাদ দেওয়া হলো। তাহলে বিধানসভা ভোটে কি তৃণমূলের চাকা ঘুরিয়ে দেবে আরাবুল ইসলাম?
সেটা তো তার প্রমাণ হয়ে গেল দু হাজার চব্বিশে আরাবুল ইসলাম না থাকায়। সেখান থেকে আমরা দু দেখেন আরাবুল ইসলাম যখন ছিলেন দু হাজার একুশ সালে আমরা ছাব্বিশ হাজার ভোটে এই মৌলবাদী আইএসএফ নামক যে সাম্প্রদায়িক দল তার কাছে আমরা ছাব্বিশ হাজার ভোটে পরাজিত হয়েছিলাম তৃণমূল কংগ্রেস। বর্তমানে এমনও তো অবস্থায় যে ভোটটা হলো দু হাজার চব্বিশে, সেখানে আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে এবং ওখানকার তৃণমূল কংগ্রেসের সমস্ত সৈনিক যারা আছেন প্রত্যেকটি অঞ্চলে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের বিধায়ক সাহেব বিজেপি থেকে আমরা ছিয়াশি হাজার সাতশো একুশ ভোটে এগিয়ে আছি এবং এই যে মৌলবাদী আইএসএফের দল থেকে আমরা বিয়াল্লিশ হাজার দু ভোটে ও তাদেরকে পরাস্ত করে আমাদের সায়নী ঘোষকে আমরা লিড দিয়েছি। এ থেকে প্রমাণ কে আরাবুল, কে রহিম, কে রাম, এসব দেখে না দল। দল একটা সিস্টেমেটিকভাবে চলে এবং সকল পশ্চিমবাংলার মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখে সব ভোটটা দেয়। তাই সেই নিরিখে বলতে পারি আরাবুল হোক আর যেই হোক ওসব কোনো ফ্যাক্ট নয়। মানুষই শেষ কথা বলে, উন্নয়নই শেষ কথা বলে, ঐক্য শেষ কথা বলে, এটা আমার মত। এবং আমরাও কালকে ভাঙড়ের কলেজে যে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন সভা ছিল সেই সভায় আমরাও হাজির ছিলাম। বিধায়ক সাহেবের মনে অনেক কষ্ট দেখলাম, বুঝলাম, তাতে এটুকু ক্লিয়ার ওখানকার মানুষ, কারণ আমাদের দু হাজার একুশ সালে যখন আমরা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় একত্রিশটা বিধানসভা আছে, তিরিশটিতে আমরা জয়লাভ করি। একমাত্র ভাঙড় ব্যতিক্রম। কিছু নেতা ওখানকার আস্ত নিজেদের আত্মগোষ্ঠী কোন্দলে কে বড় কে ছোট এইসব ভাগ করার কারণে, কিছু তোলাবাজি নেতার কারণে আমরা ওখানকার মানুষের কোনো দোষ নেই, নেতৃত্বের একটা উপরে মানুষের রাগ ক্ষোভের কারণে অনেক তৃণমূল কংগ্রেস মুখ ফিরিয়ে নিয়েছিল, যার কারণে আমাদের ওখানে পরাজিত হয়েছিল। সেটা যখন আমাদের দলের সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন, তখন ভাঙড়টাকে একজন যোগ্য সেনাপতির হাতে তুলে দেন। ঠিক পঞ্চায়েত ভোটের তিন মাস আগে ওখানকার দায়িত্ব দায়িত্ব দেওয়া হয় আমাদের ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জনাব শওকত মোল্লা মহাশয়। সেখান থেকে ভাঙড়ের মানুষ আবার জাগতে শুরু করে, তাদের সংগঠনটাকে মজবুত করা শুরু করেন। মানুষ আবেগে তাদেরকে একটা আনন্দের সঙ্গে সবাই ঐক্যবদ্ধভাবে ভাঙড় একটা শক্তিশালী জায়গা তৃণমূল কংগ্রেসের বর্তমানে এমন তো অবস্থায় আছে। আশা করি দু হাজার ছাব্বিশ সালে ভাঙড় থেকে বর্তমানে যে লিড দেওয়া হয়েছে তার থেকে বেশি পরিমাণে লিড দিয়ে ভাঙড়ের ভূমিপুত্র আশা করা যায় ভাঙড় থেকে নির্বাচিত হবে। দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক প্রতিষ্ঠিত হবে ওখানে, এবং সেটা উন্নয়নের মাধ্যমে হবে, গণতন্ত্রের মাধ্যমে হবে। এটা আমাদের বিধায়ক সাহেবের কথা, এরা সেটা দলেরই কথা।
এই যে আরাবুল ইসলাম জেলবন্দি আছে, ভাঙড়ের মানুষ মানুষের একাধিক ক্ষোভ যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে এবং মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়ে জেলবন্দি করে রাখা হয়েছে রীতিমধ্যেই একেবারে। তাহলে ভাঙড় বিধানসভা মাটিতে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, তাহলে সূত্র মারফত খবর আমরা শুনছি যে আরাবুল ইসলাম তিনি আইএসএফে যোগদান করবে। তাহলে বিধানসভা ভোটে কি আরাবুল তাহলে তো কোমর বেঁধে নামতে পারে, তখন তৃণমূল তো একটা চাপের ভেতরে থাকবে, বিশেষ করে ভাঙড়ের মাটিতে আরাবুল ইসলাম যিনি তৃণমূল দলটাকে নাকি তৈরি করেছিলেন, আমরা শুনছি, কি বলবেন?
দেখেন, দল তো আরাবুলের থেকে বড় বড় মাপের নেতারা অনেক কিছু অনেক কিছু বলেছিল। শুভেন্দু অধিকারী এর তো ডায়লগের শেষ ছিল না। ইনি যখন দল ছাড়ে, ইনি বলেছিল যে আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি এমন তো অবস্থায় বাংলার নেত্রীকে এবার আমি প্রাক্তন করছি, নানান কথা বলেছিল। দেখেন, মানুষ শেষ কথা বলে। তুমি তোলাবাজি করবে দলকে সামনে রেখে, তুমি দলকে কাউকে টিকিট দেওয়ার নাম করে তার কাছে টাকা নেবে, দল দলের উন্নয়নটাকে স্তব্ধ করে মানুষের উপরে জোর জুলুম করবে, দল যেদিন জানতে পারবে সেদিন তো দল তোমার বিরুদ্ধে স্টেপ নেবে। তুমি যত বড় নেতাই হোক হোক না কেন, দল কারুর দোষ ঘাড়ে নেবে না। তৃণমূল কংগ্রেস শুধু মানুষের দল, মামাটি মানুষের দল। কোনো ব্যক্তি যদি মনে করে আমি শেষ কথা, সেটা কোনোদিন তৃণমূল কংগ্রেসে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। কারণ এটা দলের আমাদের প্রত্যেকটা দেখবেন আমাদের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী পরিষ্কার কথা, সে যত বড় নেতা হোক, কাউন্সিলর হোক, এমএলএ হোক, আর জেলা সভাপতি হোক, পৌরসভার চেয়ারম্যান হোক, যেই হোক, দুর্নীতি করলে, মানুষের ওপর অত্যাচার করলে দল তার পাশে দাঁড়াবে না। সেটা দল যখন বুঝতে পেরেছে, যখন আরাবুল ইসলামের বিরুদ্ধে একাধিক অভিযোগ যখন দল জানতে পেরেছে, দল তদন্ত করছিল অনেকদিন আগে থেকে, যখন তার পুরো ক্লিয়ার হয়ে গেছে যে একটার পর একটা অন্যায় এবং মানুষের জোর জুলুম তোলাবাজি করছে, তখন তার দল তার বিরুদ্ধে যেসব প্রশাসনিক আইন আছে নিচ্ছে, তার স্টেপ নিচ্ছে, একের পর স্টেপ নেওয়া হচ্ছে। জামিন হবে কি না হবে সেটা আইনি যারা আইন লড়াই হচ্ছে, আইনি মারফত প্রশাসনের মারফত সেটা জানতে জানা যাবে। অনেক আগাম আগাম অনেক কিছু বলা যায়, বাস্তবে ততটুকু কিছু হয় না। আশা করা যায় আমরা ভাঙড় থেকে যে রেজাল্ট হয়েছে সেটা সম্পূর্ণ ওখানকার মানুষের যে একটা মনে কি বলবো, বিধায়ক সাহেবকে পাওয়ার পরে তারা যে শক্তিশালী হয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে মানে সবার সহযোগিতায় এবং বিধায়ক সাহেব ক্যানিংপুরের বিধায়ক, জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে এই জয় ভাঙড়ের মানুষের জয়, মামাটি মানুষের জয়।
এই যে লোকসভা নির্বাচনে আগে তৃণমূল কংগ্রেসের নেতারা যে একটা কথা বলেছিল, এটা কথা নয় স্লোগান বলতে পারেন, যে লোকসভা ভোটের পরে হয়তো আইএসএফের দলটা থাকবে না, মুছে যাবে, কিন্তু আইএসএফ পার্লামেন্টে যেতে পারলো না, সামনে বিধানসভা ভোট রয়েছে, তো এই এই লোকসভা নির্বাচনে একেবারে আইএসএফের যে যে হারে একটা ভোট পেয়েছে, তাহলে বিধানসভা ভোটে কি তৃণমূলকে ঘোরাতে পারে এই নওশাদ সিদ্দিকী?
আমি আপনার চ্যানেলের সমস্ত দর্শকবিন্দুর কাছে বলি, বিগত পঞ্চ লোকসভা ভোটের দু মাস আগে আমি বলেছিলাম, আপনার চ্যানেলেই আমি বাইট দিয়ে বলেছিলাম যে ভাঁড় থেকে আইএসএফরা বলছিল আমরা জিতবো লোকসভায়, যাদবপুর লোকসভা থেকে ওনাদের যে অ্যাডভোকেট নুর আলম খান্না কিনি, যিনি উনি ওখানকার প্রার্থী, বলেছিলাম আমি দু লাখ ভোটে জিতবো। উনি অল লোকসভা মিলে পঁচাশি হাজার কত ভোট পেয়েছে। দু লাখ ভোট পেতে গেলে মানুষের কতটা গ্রহণযোগ্যতা লাগে উনি জানে? উনি কোর্টের উকিল, যে মানুষ আমার কাছে এলো তাকে ভুল বুঝে টাকা পয়সা নিলাম, এসব তো চলবে না। এটা হচ্ছে রাজনীতি। আমি আপনার চ্যানেলে বলেছিলাম ভাঁড় থেকে তৃণমূল কংগ্রেস ওই আইএসএফকে পরাস্ত করে পঞ্চাশ হাজারের বেশি বেশি ভোটে, আপনি সেটা রিভিউ করতে পারেন, আবারও প্রমাণ আছে আপনার চ্যানেলে। আমি বলেছিলাম ভাঁড় থেকে পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস ওখানে লিড দেবে, কারণ ভাঁড় একটা এলোমেলো জায়গাটা অবস্থায় ছিল দু হাজার একুশ সালের আগে। আবারও বলছি, কিছু নেতাদের আত্মকোন্দল কোষ মানে কোষ্ঠীতে কে বড় কে ছোটো এইসব দেখার কারণে নিজেদের মানে পছন্দসই প্রার্থী নানান কিছু ওরা দেখেছে, দলকে মানে গাড্ডায় ফেলার জন্য অনেক নেতাদের সহযোগিতায় ওখানে আইএসএফটা কোনো দিনই জিততে পারতো না। কিছু নেতাদের কারণে, কিছু নেতাদের আচরণে, কিছু নেতাদের দুর্ব্যবহারে আইএসএফের ওখানে জন্ম হয়েছিল। আজও বলছি, দু হাজার ছাব্বিশ সালে ভাঁড় থেকে তৃণমূল কংগ্রেসের এমএলএ প্রতিষ্ঠিত হবে, নির্বাচিত হবে। মাননীয় জনপ্রিয় বিধায়ক শওকত মোল্লার পর্যবেক্ষক তাঁর নেতৃত্বে ভাঁড়ের আশা করা যায় ভূমিপুত্রই ওখানকার বিধায়ক হবে। এটা আমাদের এমএলএ সাহেব আমাদের অনেক মঞ্চে বক্তৃতায় দেখেছি, শুনেছি, আমরা আনন্দিত এবং গর্বিত। ভাঁড় থেকে ভূমিপুত্র হলে আমরা নিশ্চয়ই ভাঁড়ের উন্নয়ন হবে, ভাঁড়ের সার্বিক উন্নয়ন হবে। সেই কারণে বলবো। আর একটা কথা বলছি যে আইএসএফ এত ভোট পেয়েছেন, আপনারা সমস্ত চ্যানেলের জায়গায় ভোট এক জায়গায় করেন, পশ্চিমবাংলার যতগুলো ভোটার আছে সেই নিরিখে আইএসএফ এক পার্সেন্টও ভোট পায়নি। সেই নিরিখে সিপিএম তবু চার পাঁচ ছ পার্সেন্ট ভোট পেয়েছেন, কংগ্রেসও পেয়েছেন। একটা কথা বলি, দু হাজার ছাব্বিশ সালে ওদের সংযুক্ত মোর্চা ছিল, দুশো চুরানব্বইটা বিধায়কদের মধ্যে ওদের জোটের কারণে কংগ্রেসে শূন্য হয়ে গেছিলো, সিপিএম শূন্য, আইএসএফ কোনো ক্রমে ভাঁড়ের ভুল বোঝাবুঝির কারণে একমাত্র নির্বাচিত হয় nawsad_siddique। সেটা দু হাজার ছাব্বিশ চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ওদের জোট হয়নি, সেই নিরিখে কিন্তু কংগ্রেসের একজন পার্লামেন্টে গেছে। যদি জোট হতো আমি তো মনে করি উনি কোনোদিন যেতে পারত না, কারণ মানুষ ধর্মটাকে যে আবেগ ক্ষণিকের কাজ হয়, যখন বাস্তব মানুষ বুঝতে পারবে যে ধর্ম ধর্মের জায়গা, রাজনীতি রাজনীতির জায়গায়, এই যে ধর্মের কারণে মানুষ কিছু ইয়াং ছেলে, কিছু ইয়াং জেনারেশনকে ভুল বুঝিয়ে মাথায় টুপি দিয়ে একের পর এক মিথ্যা কথা বলে ক্ষণিকের জন্য মানুষের কাছে ভালো হওয়া যায়, চিরস্থায়ীভাবে মানুষের কাছে ভালো হওয়া যাবে না। মানুষ জেনে জানতে পারে, মানুষ বুঝতে পারবে। কারণ ভাঁড়ের মানুষ শুভ শুভ বুদ্ধি সুপন্ন মানুষ, তারা জ্ঞানী মানুষ, তারা বুঝতে পেরেছে যে ভাঁড়টাকে আমাদের ধর্মীয় আবেগের কারণে যে ভাঁড়টাকে সর্বনাশ করা হচ্ছে, এই যে ইয়াং জেনারেশন যুবক ছেলেদেরকে মগজ ধোলাই করে তাদেরকে যখন শিক এখন তারা শিক্ষার দিকে এগোবে তা না করে তাদেরকে হাতে রাজনীতির লাঠি তুলে দিয়ে, বোম বন্দুক তুলে দিয়ে একটা সন্ত্রাস তৈরি করে তাদেরকে দশ বারো করে কেস খাইয়ে দিয়ে একটা ভাঙড়ের ইয়াং জেনারেশন ভবিষ্যৎকে নষ্ট করেছেন। তাদের বাপ মারা বুঝতে পারবে। আর কিছুদিন যাক, ওই ওখানকার মানুষই নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে ঢুকতে দেবে না। যিনি ফুরফুরায় ছিলেন ওই ফুরফুরায় গিয়ে হাত পেতে খেতে হবে, ভাঙড়ে ঢোকার কোনো পরিস্থিতি থাকবে না। আপনারা মিলিয়ে নেবেন দু হাজার ছাব্বিশ সালের পরে।
নওশাদ সিদ্দিকী তো তিনি সবসময় বলেন যে আমি মুসলিমদের দল নয়, উনি গরিব অসহায় মানুষের, দলিত আদিবাসী মানুষেরও কথা বলি। আমরা আমরা দেখছি বিভিন্ন প্রকারের, তিনি তো সবসময় তিনি রাজনৈতিক দল করছে, কিন্তু তিনি বিভিন্ন ধর্মের মানুষদেরকে নিয়ে রাজনীতি দল করছে। তাহলে এই মৌলবাদী তকমাটার কোনো তো প্রশ্নই আসে না।
দেখেন, যদি সর্বধর্ম মিলিয়ে যদি দল করবেন তাহলে তার তো মানুষ তো শুনুন, মানুষ তো বোকা নয়। পশ্চিমবাংলার মানুষ যথেষ্ট তাদের জ্ঞান বিবেক বুদ্ধি সব কাজ করে। তাহলে আপনি বলেন তো আদিবাসী এলাকায় ওনার ভোট ভোট কোথায়? একটা বিধানসভা আপনার যদি যাদবপুর যিনি দাঁড়িয়ে যাদবপুর বিধানসভা থেকে উনি একশো দুটো ভোট পেয়েছে, টালিগঞ্জে সাত ছশো কত ভোট পেয়েছে। আপনার যেখানে বারুইপুর পশ্চিম, বারুইপুর পূর্ব, ওখানে তো ওদের ভোট দু হাজার তিন হাজার করে ভোট ভোট হয়েছে। একমাত্র ভাঙড়ে ওরা পঁচাত্তর হাজার ভোট পেয়েছে, যেখানে সেভেন্টিরও বেশি প্লাস মানুষ মুসলিম বলে। তাহলে যেখানে অন্য সম্প্রদায়ের মানুষ আছে সেখানে ওদের ভোট কোথায়? মানুষ মুখই অনেক বাতলা, তোমার তোমার কালচার, তোমার কথাবার্তা মানুষ বুঝে যাবে। আমি মুখে বলবো আমি সব ধর্মে আছি, কিন্তু কাজ যেরকম বিজেপি সেটা বলে। বিজেপির কী চরিত্র, বিজেপি শুধু মুসলিমদের ক্ষতিকারক নয়, বিজেপি সর্ব মানে নিচু জাত যারা আছে সর্বধর্মের ক্ষতিকারক বিজেপি। এই সাম্প্রদায়িক দল, এরা নিজেদের জাতের মধ্যে ভেদাভেদ তৈরি করে, কে নিচু জাত কে উঁচু জাত এদের মধ্যে আছে। সেটাও একমাত্র আইএসএফ মৌলবাদী এদের মধ্যেও আছে। দেখেন বিজেপির মানুষ ছাব্বিশ সালে কিছুটা মানুষ ধর্মীয় আবেগের কারণে ছুটেছিল কিছু এলাকা থেকে। মানুষ যখন বুঝে গেছে বিজেপির এপিট যদি বিজেপি হয়, বিজেপির আরেক পিঠ হচ্ছে আইএসএফ, এটা মানুষ যখন ক্লিয়ার হয়ে গেছে বিজেপির ভোট এই আইএসএফ ভোট তো থাকবে না। এটা মানুষ আরও সময় লাগবে হয়তো কিছুদিন, এটা মানুষ ছাব্বিশ সালে পুরো ক্লিয়ার। আপনারা দেখে নেবেন ছাব্বিশ সালে ওদের এক পার্সেন্ট ভোট যেটা আছে গোটা পশ্চিমবাংলায় জিরো পার্সেন্ট এসে দাঁড়াবে।
বেশ, আপনার নাম?
আমার নাম হচ্ছে জিয়ারুল ইসলাম, সাকসর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য, এই বুথের সুপারভাইজার।